মেট্রো রেলওয়ে পারপাস এবং অরেঞ্জ লাইনের তিনটি স্টেশনকে বুকিং কাউন্টারবিহীন স্টেশনে পরিণত করতে চলেছে। একটি পাইলট প্রকল্প হিসেবে আগামী 1/8/2024 অর্থাৎ বৃহস্পতিবার থেকে পার্পল লাইনের তারাতলা ও সখেরবাজার মেট্রো স্টেশন এবং অরেঞ্জ লাইনের কবি সুভাষ স্টেশন বুকিং কাউন্টারবিহীন স্টেশন হিসেবে আত্মপ্রকাশ করছে। তারাতলা স্টেশনে দৈনিক গড় যাত্রী হয় মাত্র 70 জন, যেখানে গড়ে 220 জন যাত্রী প্রত্যহ কবি সুকান্ত মেট্রো স্টেশন ব্যবহার করেন। শখের বাজারের এই সংখ্যা মাত্র 55 জন। যেহেতু উল্লেখিত তিনটি স্টেশনে যাত্রী সংখ্যা খুবই কম হচ্ছে, তাই মেট্রো রেলওয়ে কর্তৃপক্ষ আগামী 1/8/2024 তারিখ থেকে এই তিনটি স্টেশনকে বুকিং কাউন্টারবিহীন স্টেশন হিসেবে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছেন। এই স্টেশনগুলিতে ওই দিন থেকে টোকেন, নতুন স্মার্ট কার্ড বিক্রি বা স্মার্ট কার্ড রিচার্জ করার জন্য কোনো বুকিং কাউন্টার খোলা থাকবে না এবং কোনো বুকিং কর্মী উপস্থিত থাকবেন না সেখানে। পরিবর্তে যাত্রীদের স্বয়ংক্রিয় স্মার্ট কার্ড রিচার্জ মেশিন থেকেই টোকেন, স্মার্ট কার্ড, কাগজের কিউআর কোড ভিত্তিক টিকিট কিনতে হবে। তারা এই মেশিনগুলি থেকেই তাদের স্মার্ট কার্ডও রিচার্জ করতে পারবেন। এজন্য এসব স্টেশনে ইতিমধ্যে এএসসিআরএম মেশিন বসানো হয়েছে। এই তিনটি স্টেশনের প্রতিটিতে যাত্রীদের সুবিধার জন্য দুটি করে এএসসিআরএম মেশিন বসানো হয়েছে। উল্লেখ্য, এই এএসসিআরএম মেশিনগুলি কলকাতা মেট্রোতে ভ্রমণের অভিজ্ঞতা আরও মনোরম করতে চলেছে। যাত্রীরা এএসসিআরএমে ইউপিআই পেমেন্ট ভিত্তিক পিকেটিং ব্যবস্থাও বেছে নিতে পারেন। আশা করা হচ্ছে যে মেট্রো ব্যবহারকারীরা নতুন এই ব্যবস্থাকে স্বাগত জানাবেন এবং সময়ের সাথে সাথে এটি জনপ্রিয় হয়ে উঠবে। আগামী 6 মাস মেট্রো রেলওয়ে কর্তৃপক্ষ পরিস্থিতির ওপর নজর রাখবেন এবং যাত্রীদের প্রতিক্রিয়া বিশ্লেষণ করবেন। 6 মাস পরে পরিস্থিতি পর্যালোচনা করা হবে এবং পরবর্তী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। কলকাতা মেট্রোয় নতুন উদ্যোগকে সফল করতে সকলের সহযোগিতা ও সাহায্য কামনা করছে, এমনটাই জানিয়েছেন মুখ্য সংযোজন আধিকারিক কৌশিক মিত্র।
কলকাতা মেট্রোকে আগামী দিনে আরও স্মার্ট, আরও আধুনিক করার চিন্তাভাবনা মাথায় রেখে আমরা 100% ডিজিটালাইজেশন কিছু স্টেশনে আইডেন্টিফাই করেছি। এই স্টেশনগুলোকে আমরা নো কাউন্টার স্টেশন হিসেবে চিহ্নিত করছি। সেখানে যাত্রীদের সুবিধার্থে আমরা এসসিআর মেশিন বসাচ্ছি, একাধিক এসসিআর মেশিন বসাচ্ছি। এই স্টেশনগুলি হলো কবি সুকান্ত, শখের বাজার এবং তারাতলা। এই তিনটে স্টেশনে এবার থেকে কোনো কাউন্টার থাকবে না। আমরা এই স্টেশনগুলিতে যাত্রীদের সুবিধার্থে ইউপিআই পেমেন্টের ব্যবস্থা রেখেছি, যেখানে টোকেন, স্মার্ট কার্ড তারা ইউপিআই পেমেন্টের মাধ্যমেই তারা কাটতে পারবে। স্মার্ট কার্ড রিচার্জও ইউপিআই পেমেন্টের দ্বারাই করতে পারবে। যতক্ষণ আমাদের ট্রেন অপারেশন চালু থাকে ততক্ষণই কাউন্টারগুলি খোলা থাকবে। যাত্রীদের এই দিক দিয়ে কোনো অসুবিধাই হবে না। আমরা চাই আমাদের কলকাতা আরও স্মার্ট, আরও আধুনিক, বিদেশের সঙ্গে কম্পেয়ার করার একটা ধাপ মাত্র। যাত্রীদের সহযোগিতা আমরা কামনা করি। ধন্যবাদ।